আচ্ছা, ধ্যান তো লোকে করে তার নিজের বিশ্বাস থেকে, নাকি? ধ্যান কি লোক দেখানোর জন্য করে? মোদীজী ধ্যান করেননি, মোদীজি লোক দেখানোর জন্য ধ্যানে বসেছেন। হাল খুব খারাপ, অতএব লোক দেখানোর জন্য ধ্যানে বসেছেন বলে যত না ধ্যান তার চাইতে বেশি মিডিয়া, লোকের চোখে ধরা পড়ে যাচ্ছে। এগুলো রাজনৈতিক ব্যবসা। ধ্যানকে যদি কেউ রাজনৈতিক ব্যবসায় পরিণত করেন তাহলে সেটা ভালো না।
ইডির সওয়াল ঋতুপর্ণা সেনগুপ্ত।
ইডি সম্ভবত ঋতুপর্ণা সেনগুপ্তকে ডেকেছে। আমি বিশ্বাস করতে চাই না, কিন্তু আমার ওপর তো নির্ভর করে না দেব, আমি তো বিশ্বাস করতে চাইতাম না, তারপর তো ডাকছে, তাকে তো উত্তর দিতে হচ্ছে। তবে এই ঋতুপর্ণা সেনগুপ্ত কিংবা দেব ইত্যাদি ইত্যাদি লুটতন্ত্র যারা তৈরি করেছে তারা তৃণমূলের রাজনৈতিক নেতা, সবচেয়ে বড় রাজনৈতিক নেতা যারা, তারা সবচেয়ে বেশি লুটের ব্যবস্থা করেছে। তাদের বিরুদ্ধে অ্যাকশন না নিয়ে তলা ধরে টানাটানি করলে লাভ হবে না। তৃণমূলের সর্বোচ্চ নেতারা, তাদের বিরুদ্ধে ইডির অ্যাকশন নেই কেন, এই প্রশ্নটাই মানুষের কাছে প্রশ্ন। তার পরিবর্তে তলা ধরে টানাটানি হচ্ছে, তলা ধরুক, কিন্তু মাথায় কবে আসবে বাবা?
বিজেপি শেষ কথা নিজে শুনে নামবে
ভালো তো। মমতা ব্যানার্জি, সুদীপ কুণাল, মানে সুদীপ মানে তৃণমূলের প্রার্থী আর কুণাল মানে তৃণমূলের সম্পাদক, দুজনকে এক করতে মমতা ব্যানার্জি আসরে নেমেছেন কবে? কালকে। কালকে কত তারিখ? উনত্রিশ, তিরিশ, একত্রিশ, এক তারিখ ভোট। আর সুদীপ যবে প্রার্থী হয়েছে তবে থেকেই তো প্রকাশ্যে সুদীপ একরকম বলছে, কুণাল একরকম বলছে। দেড় মাস সময় মুখ্যমন্ত্রী নষ্ট করলেন কেন? নাকি একটা খেলা খেলা ভাব দেখালেন? কোনটা? উনি নিজে কি চাইছেন সেটাকে ঠিক করবেন। কে বলছে?
শুভেন্দু অধিকারী। এমনকি তারা যদি রিটায়ারমেন্ট হয়ে যায় তাদের যে বেনিফিট আছে তাও আটকে দেওয়া হবে।
সরকারের কর্মচারী যারা, তাদের বোঝা উচিত যে তারা সংবিধান মেনে কাজ করবেন, সরকারের কর্মচারী, এবং সেই কারণেই তারা মানুষের ট্যাক্সের থেকে টাকা তার ভিত্তিতে মাইনে পান। তারা দলতন্ত্র করাটা ঠিক নয়। রাজনৈতিক নেতারা অপরাধ করবে এবং তার ভাগিদার বা অংশীদার যদি সরকারি আধিকারিকরা হন, তাহলে তারা ঠিক কাজ করছেন না, এবং আজ হোক কাল, কাল হোক পরশু তাদের কিন্তু ভুগতে হবে। আমি সেই কারণে সবাইকে বলবো, আইন অনুযায়ী কাজ করুন, সংবিধান সম্মতভাবে কাজ করুন। বেশি দলতন্ত্র করলে পরে কিন্তু পস্তাতে হবে।
পাঁচ বছর পর ইডির তলব।